পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
বাংলা টেলিভিশনের সিরিয়ালের নাম নিতে গেলে যেই নামটি প্রথমে উঠে আসে সেটি হলো star jalsha serial bojhena se bojhena। বাংলার ঘরে ঘরে একটা সময় এই সিরিয়াল জনপ্রিয়তা লাভ করেছিল। বোঝেনা সে বোঝেনা, পাখি ও অরণ্য অর্থাৎ মধুমিতা ও যশের এই জুটিকে এখনও ভোলেননি দর্শকেরা। ধারাবাহিকটি যখন শেষ হয়ে যায় তখন বাঙালি দর্শকদের দুঃখের অন্ত ছিল না। সবাই অপেক্ষায় আছে বোঝেনা সে বোঝেনা 2 এর জন্য। কিন্তু অনেক বছর কেটে গেল, এখনো যশ ও মধুমিতাকে ছোট পর্দায় বা বড় পর্দা কোথাও একসঙ্গে দেখা যায়নি। 2013 সালে নভেম্বর মাস থেকে প্রচার শুরু হয় বোঝেনা সে বোঝেনার, আর 2016 সালে শেষ হয়েছিল ধারাবাহিকটি। তারপর যশ বড় পর্দার কাজে ব্যস্ত হয়ে যায় এবং মধুমিতা অন্যদিকে কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করতে শুরু করেন। কুসুমদোলা ধারাবাহিকটি চলাকালীন মধুমিতা অন্য কাজে হাত দিতে পারেননি, কিন্তু সম্প্রতি কুসুমদোলা শেষ হয়েছে। এখন তিনি স্বামীর প্রোডাকশন হাউজের কাজেই ব্যস্ত, কিন্তু অভিনয় জগতে খুব তাড়াতাড়ি ফিরবেন বলে জানিয়েছেন। যশ মধুমিতা জুটিকে আবার হয়তো বড় পর্দা বা টেলিভিশনের পর্দায় দেখা যেতে পারে, কারণ তারা নিজেরাই এমন ইঙ্গিত দিয়েছেন। সোমবার যশ মধুমিতা দুজনেই তাদের সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করলেন। ছবিতে দুজনকে দেখা যাচ্ছে একসাথে। ছবির ক্যাপশনে লিখেছেন সারপ্রাইজ। তবে কি সারপ্রাইজ রয়েছে তাদের ফ্যানদের জন্য সে বিষয়ে এখনো কিছুই বলেননি তারা, কিন্তু আশা করা যায় খুব তাড়াতাড়ি একসাথে দেখা যাবে বড় পর্দায়। তো বন্ধুরা, যশ মধুমিতার জুটি আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.